আসসালামু আলাইকুম স্যার, আমাদের যে নতুন নিউ একদম নিউ বিশ কেজি, এটা চার্জিংয়ে লাগানো আছে কিন্তু বাট চার্জ হচ্ছে না। চার্জ হয় নাকি এটা বোঝার মতো কোনো অপশন নাই, কোনো সিগন্যাল বাতি নাই, এসি বাতি নেই। চার্জিংয়ে লাগানো আছে, চার্জিংয়ের চার্জারের লাইটটা জ্বলতেছে, বাট স্কেলে কোনো লাইটের অপশন দেখা যাচ্ছে না। স্কেলটা অন করলে চার্জিংয়ের যে দাগ লাফালাফি করবে সেটাও বোঝা যায় না।
আর্ন করে ফ্যামিলিকে সাপোর্ট দেয়, তুমি তো আর্ন করে সাপোর্ট দিচ্ছ না।
জি, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন এটা চার্জিং সিস্টেমটা কীরকম। আপনারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, এইভাবে এটা চার্জিং সিস্টেমটা হচ্ছে অন্য অন্য স্কেলের চেয়ে ভিন্ন। যে উভয় পাশে চার্জিং ইন্ডিকেটর উভয় পাশে দেখাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আর এফ এল এর নতুন বিশ কেজি স্কেলের সিস্টেম, চার্জিং সিস্টেম হচ্ছে এটা।